সন্তানের জন্য বাবার লেখা অসাধারণ একটা চিঠি ভালো লাগলে আপনার সন্তানদের ওপরতে দিন প্রিয় সন্তান আমি তোমাকে তিনটি কারণে এই চিঠিটি লিখছি জীবন ভাগ্য এবং দুর্ঘটনার কোনো নিশ্চয়তা নেই কেউ জানে না সে কতদিন বাঁচবে আমি তোমার বাবা যদি আমি তোমাকে এই কথা না বলি অন্য কেউ বলবে না যা লিখলাম তা আমার নিজের ব্যক্তিগত তীর্থ অভিজ্ঞতা এটা হয়তো তোমাকে অনেক অপ্রয়োজনীয় কষ্ট পাওয়া থেকে রক্ষা করতে পারে জীবনে চলার পথে এগুলো মনে রাখার চেষ্টা করো যারা তোমার প্রতি সদয় ছিল না তাদের উপর অসন্তোষ পুষে রেখো না কারণ তোমার মা এবং আমি চারা তোমার প্রতি সুবিচার করা কারো দায়িত্বের মধ্যে পড়ে না আর যারা তোমার সাথে ভালো ব্যবহার করেছে তোমার উচিত সেটা সঠিক মূল্যায়ন করা এবং কৃতজ্ঞ থাকা তবে তোমার সতর্ক থাকতে হবে এজন্য যে প্রতিটি মানুষেরই প্রতি পদক্ষেপে নিজ নিজ উদ্দেশ্য থাকতে পারে একজন মানুষ আজ তোমার সাথে ভালো তার মানে এই নয় যে সে সব সময় ভালো থাকবে কাজেই খুব দ্রুত কাউকে প্রকৃত বন্ধু দেব না জীবনে কিছুই কিংবা কেউই অপরিহার্য নয় যা তোমার পেতেই হবে একবার যখন তুমি একথাটির গভীরতা অনুধাবন করবে তখন জীবনের পথ চলা অনেক সহজ হবে বিশেষ করে যখন বহুল প্রত্যাশিত কিছু হারাবে কিংবা তোমার তথাকথিত আত্মীয় স্বজনকে তোমার পাশে পাবে না জীবন সংক্ষিপ্ত আজ তুমি জীবনকে অবহেলা করলে কাল জীবন তোমাকে চেড়ে চলে যাবে কাজেই জীবনকে তুমি যত তাড়াতাড়ি মূল্যায়ন করতে শিখবে ততই বেশি উপভোগ করতে পারবে ভালোবাসা একটি কোনস্থায়ী অনুভূতি ছাড়া কিছুই নয় মানুষের মেজাজ আর সময়ের সাথে সাথে এই অনুভূতি বিবর্ণক হবে যদি তোমার তথাকথিত কাছের মানুষ তোমাকে ছেড়ে চলে যায় ধৈর্য ধরো সময় তোমার সব বেতা বিষণ্নতাকে ধুয়ে মুছে দেবে কখনও প্রেম ভালোবাসার মিষ্টতা এবং সৌন্দর্যকে নিয়ে বাড়াবাড়ি করবেন না আবার ভালোবাসা হারিয়ে বিষণতায় অতিরঞ্জিত হবে না অনেক সফল লোক আছেন যাদের হয়তো উচ্চশিক্ষা ছিল না এর অর্থ এই নয় যে তুমিও কঠোর পরিশ্রম বা শিক্ষালাভ ছাড়াই সফল হতে পারবে তুমি যতটুকু জ্ঞানী অর্জন করো না কেন তাই হলো তোমার জীবনের অস্ত্র কেউ চেরা থেকে লাখ টাকার অধিকারী হতেই পারে তবে জন্য তাকে অবশ্যই পরিশ্রম করতে হবে আমি আশা করি না যে আমার বার্ধক্য তুমি আমাকে আর্থিক সহায়তা দিবে আবার আমিও তোমার সারা জীবন ধরে তোমাকে অর্থ সহায়তা দিয়ে যাব না যখন তুমি প্রাপ্তবয়স্ক হবে তখনই বাবা হিসাবে আমার অর্থ সহায়তা দেবার দিন শেষ তারপর তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কি পাবলিক পরিবহনে যাতায়াত করবে নাকি কি নিজস্ব লিমুজিন হাঁকাবে গরিব থাকবে নাকি ধনী হবে তুমি তোমার কথার মর্যাদা রাখবে কিন্তু অন্যদের কাছে তা আশা করো না মানুষের সাথে ভালো আচরণ করবে তবে অন্যরাও তোমার সাথে ভালো থাকবে তা প্রত্যাশা করবে না যদি তুমি এটি না বুঝতে পারো তবে শুধু অপ্রয়োজনীয় যন্ত্রণাই পাবে আমি অনেক দিন ধরে লটারি কিনেছি কিন্তু কখনো কোনো পুরস্কার পাইনি তার মানে হলো এই যে যদি তুমি সমৃদ্ধ চাও তবে কঠোর পরিশ্রম করতে হবে বিনামূল্য কোথাও কিছু জুটবে না তোমার সাথে আমি কতটা সময় থাকবো সেটা কোনো ব্যাপার না বরং চলো আমরা আমাদের একসাথে কাটানো মুহূর্তগুলো উপভোগ করি মূল্যায়ন করি ভালোবাসা সহ তোমার বাবা